নমস্কার সকলকে, আমি অর্পিতা। আমার একটা নতুন ভিডিওয় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে একটা খুব স্পেশাল দিন, সেটা হচ্ছে মধু। মধু হচ্ছে প্রবীরের উড বি ওয়াইফ, আমার খুব ভালো বন্ধু কাম বোন, ও আমার থেকে অনেকটাই ছোট। তো ও এসছে আমাদের বাড়িতে, ও এখানে আছে, ওর বাড়ি অনেক দূরে। তো ও এখানে এসছে বিয়ের শপিং করতে, আমার সাথে শপিং করেছে ও। তো যাই হোক, এখন ও বাড়ি এসছে। আজকেও সারাদিন ওর বরের বাড়ির সবার সাথে গিয়েছিল শপিং করতে বিয়ের, তো কেনাকাটা করে ও এখন ফিরেছে। তো আমি আজকে ঠিক করেছি যে আজকে ওর জন্য একটা আইবুড়ো ভাত প্ল্যান করব। অ্যাকচুয়ালি ফার্স্টে তো মামার বাড়ি থেকেই খাওয়ায়, আর আমি কালকে ওর সাথে রাত্রিরে গল্প করতে করতে শুনলাম যে ওর কোনো মামা নেই, মানে ওর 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 মা আর দুটো মাসি, তো মামা নেই। তো মামার বাড়ি বললে সেরকম কিছু একটা ব্যাপার নেই, যে কেউ থেকেই শুরু হতে পারে। তো সেই জন্য আমি ভেবেছি বা মামার সাথে আমি ডিসকাস করলাম যে তাহলে আজকেই একটা ছোট্ট করে আয়োজন করা যাক। ও তো আর বিয়ের আগে আসবে না, তো আজকেই এসছে, তো আজকেই ওকে দিয়ে দেবো আইবুড়ো ভাতটা। তো ও আজকে সারাদিন ছিল না, দুপুরেই দেওয়ার কথা, কিন্তু দুপুরে ছিল না, ও সেই দুপুরবেলা সকাল সকাল বেরিয়ে গিয়েছিল, এই এসছে সাড়ে নটা বাজে এখন। তো ও ফ্রেশ হতে গেছে, তো এখন সব আয়োজন করে রাখি। সারাদিন খায়নি তো খাবে, খিদে পেয়ে গেছে, তো সব জোগাড় করি। তোমাদের দেখাই কি হলো আর ওর এক্সপ্রেশন কি, ও তো কিছুই জানে না বেচারা। তো ওকে দেখাবো, ওর সাথে ইন্ট্রো করাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এই যে এই ছিল আজকের মেনু। ও পাখির থেকেও কম খায়। ভাত ছিল, এটা পার্শে মাছের ঝাল ছিল, বিরিয়ানি ছিল, ফিশ ফ্রাই ছিল। ও এত কিছুও খেতে পারে না, মিষ্টি দই তো থাকবেই, এটা তো স্বাভাবিক, কিন্তু ও একদম কম খায়, খুব কম খায়। ও এসে ডিনার করতে বসতে গিয়ে দেখছে এসব কি হচ্ছে, ও জাস্ট ভাবতেও পারেনি এটা হচ্ছে ওর সাথে, তো ও প্রচন্ড লজ্জা পেয়ে গেছে। এটা ভিডিও হচ্ছে।
আচ্ছা এ না, হাতটা হাতটা ধুয়ে এসে, হাতটা ধুয়ে এসে। না না, ওর কি ওর এতে দিয়ে দাও।
থাকিস যা দিয়ে আয়।
শাড়ি শাড়িটা খুলে দেখা, আগে ওর কথা তো শাড়িটা খুলে দেখা।
আর খেয়ে দেখাবো ওখানে।
ঠিক আছে, ও তো আছে, রাত্রিরে দেখবে, পরে দেখবে, যা পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলতে পারো, এবার খেয়ে নে। তোকে একটুখানি টক দই একটু খাইয়ে দিই।
হচ্ছে, ঠিকঠাক হচ্ছে। খাই দাও,
হ্যাঁ দাও না,
না না একটু ফিশ ফ্রাই খাইয়ে দিই।
খাই দাও, খাই দাও।
এই তুই ওখান থেকে ক্লিক নিস।
হ্যাঁ তাই
হ্যাঁ হ্যাঁ ভুলে গেছি, আমিও ভুলে আমিও ভুলে
না ভুল হলো, একটু বেশি নিয়ে আনলে হতো। আরে আমি ভুলে গেছিলাম
না না ঠিক আছে, ভুল হতেই পারে।
গেছি। এই এদিনই তো রাইটা দিইনি, যাও।
একদম আমি ভুলে গেছি।
তুমি হান্ড্রেডের মধ্যে নিরানব্বই পার্সেন্ট কাজ করছে, ভুল তো
না না
এই
হতেই পারে।
সেইটা না,
বাবু চলে আসো, বাবু চলে আসো, ওইদিকটা দাঁড়াও, বাপি চলে আসো এদিকে।
এই তো
মাম্মা আগে চলে আসো, ছবিটা তুলে নি, তারপরে আমি দিচ্ছি ওকে রাই।
আমি
ওইটা নিয়ে ছবিটা তুলে নাও।
হ্যাঁ তুই সেলফি তুলে নি, চলে আয়।
সেট করে নি দাঁড়া একটু।
ঠিক আছে,
মধু হাসছিস তো, খুশি হয়েছিস তো, খুশি হয়েছিস তো?
হেভি খুশি, হেভি।
খা খা খা।
সেলফি তো
তারা
চলে আয়, চলে আয়।
মো এখানে এসো, একটু সেলফি তো এসো।
একটুখানি মিষ্টিও খাইয়ে দিই, ছবি জিনিস তো একটু মিষ্টি একটুখানি দেবো যাতে
দাদা দাদা দাদা,
মা একটু এসো, মা, ছবি
একদম অল্প।
আরে কিছু
আসো না, আসো না, আসো না, তুমি আসো।
তাহলে আচ্ছা ঠিক আছে, খেয়ে
এবার খাই, বসে পড়, চলে আয়। তো কেমন লাগছে বল? তুই তো হঠাৎ সারপ্রাইজ পেয়েছিস। ও বেচারা নাইট স্যুট পরে নিয়েছে, এবার খেয়ে দিয়ে ঘুমাতে যাওয়ার প্ল্যানিং এ ছিল। বল।
কি বলবো আমি, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এই যে ওর বড়, এইটা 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 ওর বর।
এখন খাই, পরে কথা বলবো।
হ্যাঁ খা খা, না না খেয়ে নে, তারপরে শুনবো।
ভাই আমিও জানতাম না, সিরিয়াসলি।
হ্যাঁ একদম। তোকে তাও আমি বললাম এখন, ও তো বেচারা কিছুই জানতো না।
হুম।
ও বেচারা খেতে বসেছে, দেখছে হাই।
এত খাবার খাবে কি করে?
এই এদিকে ঘোর, খেয়ে পেট ভরেছে। ও যে একটুখানি খায় পাখির মতো, পাখিও কম ওর থেকে বেশি খায়। তোর পেট কোথায়, তোর পেট ফেটেছে রে।
পেট ভরে পেট ফেটে এবার বেরিয়ে যাবে আমার।
যাই হোক, তোর ভাল লেগেছে?
দারুণ লেগেছে গো সোনা, খুব সুন্দর।
ও ওর ওর এটা ওর এটা ফার্স্ট আইবুড়ো ভাত ছিল।
হ্যাঁ দারুণ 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 দারুণ।
আইবুড়ো ভাত খেয়ে মজা লেগেছে? মনে হচ্ছে তো বিয়েটা এসে গেছে এবার।
হ্যাঁ একদম বুঝতেই পারছি। এখানে ওর কি যদি মোটা করে তবে আমার পাঠাবে আর কি বাড়িতে, বলেই দিয়েছে।
ঠিক আছে, একদম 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 একদম। একটু ওজন তো বাড়ানো উচিত বউ, নালে এত ভারী শাড়ি পরবে কি করে? তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোর কিছু বলার আছে আর?
কিছু বলার নেই।
ঠিক আছে, টাটা করে দে। টাটা। আমিও ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওয়। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা।